Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের রিজনিংয়ের উপর বেশ কয়েকটা প্রবলেম সলভ করে দেখাবো। তো এই ধরনের রিজনিং সাধারণভাবে তোমাদের ssc পরীক্ষায়, ব্যাংক এবং বিশেষ করে রেল একটা বিরাট বড় ভ্যাকেন্সি নিয়ে আসছে। তো এই সমস্ত পরীক্ষায় এই ধরনের রিজনিং খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই ধরনের পরীক্ষায় এই ধরনের যে সমস্ত রিজনিংগুলো থাকে সেই ধরনের রিজনিং কিন্তু আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই ধরনের রিজনিংগুলো কীভাবে কত সহজে সলভ করা যায়। তো প্রথমে দেখো, প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা স্কোয়ারের মধ্যে আছে, কিছু নাম্বার আছে এবং একটা জায়গায় মিসিং আছে। এই মিসিং নাম্বারটা কত হবে সেটা তোমাকে অল্টারনেট যে চারটে আনসার আছে সেখান থেকে তোমাকে বেছে নিতে হবে। তো এই ধরনের যখন প্রশ্ন থাকে বা এই ধরনের স্কোয়ারের মধ্যে কোনো মিসিং নাম্বার থাকে, সেক্ষেত্রে আমরা কী করি না দুটোভাবে সাধারণভাবে করা হয়। একটা হচ্ছে কি যে উপর থেকে নিচে, এই ধরনের কি রিলেশান আছে উপর থেকে নিচে বলতে কি না উপরে যে দুটো নাম্বার আছে তাদের সঙ্গে কোনো সম্পর্কিত হয়ে নিচের সংখ্যাটা তৈরি হয়েছে, এইভাবে একটা হতে পারে। অথবা আরেকটাভাবে আমরা দেখি যে বাঁ দিক থেকে ডান দিকে, এইভাবেও হতে পারে। তার মানে কি যে বাঁ দিকে যে দুটো সংখ্যা আছে, এখানে যেমন 8 আর 3 আছে, 8 আর 3-এর সঙ্গে সম্পর্কিত হয়ে একটা সংখ্যা ডান দিকে তৈরি হয়েছে। এই দুটোভাবে আমরা সাধারণভাবে দেখি। আরেকটা জিনিস যেটা আমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে কি যে বড় সংখ্যা কোন দিকে আছে। বড় সংখ্যা যদি নিচে থাকে তাহলে সাধারণভাবে আমরা ধরে নেব যে উপরে দুটো সংখ্যার সঙ্গে কোনো রিলেশান হয়ে নিচের সংখ্যা তৈরি হয়েছে। আর যদি দেখি যে ডান দিকের সংখ্যা বড় আছে তাহলে আমরা দেখব বাঁ দিকে দুটো সংখ্যার সঙ্গে কোনো সম্পর্কিত হয়ে আমাদের ডান দিকের সংখ্যাটা তৈরি হয়েছে। তো এখানে প্রথম যে লাইনটা দেখো সেখানে কি হয়েছে না 8 আর 6, তারপরে সংখ্যাটা কিন্তু বড় আছে, সুতরাং এদিক থেকে রিলেশান হতেই পারে। কিন্তু সঙ্গে সঙ্গে যখন পরের লাইনটা দেখছি 5 আর 3, তারপরে কিন্তু সংখ্যাটা কি দিয়েছে নিচে ছোট দিয়েছে, সুতরাং এদিক থেকে আসার সম্ভাবনা খুবই কম। তাহলে আমরা কি করব না আমরা বাঁ দিক থেকে ডান দিকে যে সংখ্যাটা আছে সেটা দেখব। তার মানে 8 আর 3 কত হয়েছে না 21 হয়েছে, 6 আর 5 মিলে কত হয়েছে 25 হয়েছে। তাহলে 12 আর 2 এর সঙ্গে একই সঙ্গে রিলেশান হয়ে এখানে একটা সংখ্যা তৈরি হবে, যেহেতু এখানে আমরা ডান দিকের সংখ্যাগুলো বড় দেখছি। তাহলে 8 আর 3-এর সঙ্গে কিভাবে রিলেশান হয়েছে দেখো না, একটা জিনিস দেখো যে আমরা যদি দেখে নিই 8 3 24, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 21 হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না 8কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে 24 হচ্ছে, কিন্তু আছে কত না 21 আছে। তার মানে নিশ্চয়ই এখান থেকে 3 বাদ দেওয়া হয়েছে, তারপরে আমাদের কত হয়ে গেছে না 21 হয়ে গেছে। তাহলে আমরা কি করলাম না যে দুটো সংখ্যা আছে তাকে গুণ করলাম, গুণ করে আমরা সেখান থেকে 3 বাদ দিলাম, তারপরে আমাদের 21 হয়ে গেছে। তাহলে পরের সংখ্যাটা দেখে নিই 6 আর 5, তাহলে 6 আর 5 আমরা গুণ করব, 6 5 30। তো 30 থেকে আমরা যদি 3 বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 30 যদি 3 বাদ দিই তাহলে 27 হবে, কিন্তু 27 তো নেই, কত আছে না 25 আছে। তো 25 যদি থাকে তাহলে 30 থেকে আমাকে 3 বাদ দিলে হবে না, কত বাদ দিতে হবে না 5 বাদ দিতে হবে। তার মানে একটা জিনিস আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে দুটোকে গুণ করে এখানে যেমন 3, তারপর লাস্টে যে সংখ্যাটা ছিল 8 আর 3-এর সঙ্গে গুণ করে যা হবে সেখান থেকে 3 মাইনাস করতে হচ্ছে, আর পরের সংখ্যার ক্ষেত্রে 6 আর 5 গুণ করে যা হবে সেখান থেকে লাস্টের সংখ্যা বা মাঝের সংখ্যা যেটা 5 আমাকে মাইনাস করতে হচ্ছে। তাহলে কত হচ্ছে 6 5 30 থেকে 5 গেলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 25 হয়ে গেছে। তো আমরা রিলেশন একটা পেয়ে গেছি, সেটা হচ্ছে কি যে পরপর দুটো সংখ্যা গুণ করতে হবে, যা গুণফল হবে সেখান থেকে মাঝের সংখ্যাটাকে আমাকে মাইনাস করতে হবে, তাহলে হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কত হবে না 12কে আমরা 2 দিয়ে গুণ করব, 12 দিয়ে 24 হবে এবং 24 থেকে মাঝের সংখ্যা 2 আমরা বিয়োগ করে দেবো, তাহলে যেটা হবে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর, এবং সেটা হচ্ছে কত না 22। এবং এখানে যে অল্টারনেট আনসার আছে এক্ষেত্রে সি হচ্ছে সঠিক আনসার। এবারে যে রিজনিংটা দেখো সেটা সার্কেলের মধ্যে দেওয়া আছে এবং মিসিং ফিগার দেওয়া আছে উপরে। তো এখানে যে সংখ্যা মাত্র তিনটে আছে, একটা হচ্ছে 8, একটা হচ্ছে 64 আর একটা হচ্ছে 216, এবং এখানে মিসিং ফিগারটা কত হবে অল্টারনেট যে চারটে আনসার আছে সেখান থেকে আমাকে বেছে নিতে হবে। তো এই ধরনের যখন ফিগার থাকবে আমরা সাধারণভাবে দেখব যে রিজনিংয়ের ক্ষেত্রে মিসিং ফিগারের ক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে লক্ষ্য করা যে নাম্বারগুলো আছে তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা এবং নাম্বারগুলো কিভাবে চেঞ্জ হচ্ছে একটার সঙ্গে আরেকটা, স্কোয়ারের আকারে যাচ্ছে নাকি মাল্টিপ্লিকেশান হচ্ছে নাকি অ্যাড হচ্ছে নাকি কিউব ফর্মে যাচ্ছে। তো সংখ্যাগুলো দেখেই আমাদের কিন্তু জাজ করতে হবে যে সংখ্যাগুলো কিভাবে চেঞ্জ হচ্ছে। তো এখানে যদি দেখে নিই সবথেকে যে ছোটো সংখ্যা সেটা হচ্ছে কত না 8। 8 যেটা সেটা হচ্ছে কত 8 এবং 64। তো 64 দেখলে আমরা বুঝে ফেলতে পারবো, বা 2 দেখলে 2-এর কত হবে না 2-এর কিউব হচ্ছে কত না 8, 2 2 4 2 8। ঠিক তেমনি এটা হচ্ছে কত না যেহেতু এটা কিউব করেছি তাহলে এখানে 64কে আমরা কি করব না যদি 64 কার কিউব না 4-এর কিউব, 4 4 16 4 64, তো 64 হচ্ছে কত না 4-এর কিউব। তাহলে এক্ষেত্রে দেখো একটা সার্কেল ফর্মে আসছে, সেটা হচ্ছে কত না প্রথমে 2-এর কিউব নিয়েছি তাহলে 4-এর কিউব নিয়েছি, আর 216 যেটা সেটা কার কিউব না 216 হচ্ছে আমরা জানি সেটা হচ্ছে কার না 6-এর কিউব, তাই না? 2-এর কিউব হচ্ছে কত না 8, 4-এর কিউব হচ্ছে 200 শুধু 64, আর 6-এর কিউব হচ্ছে কত 216। তাহলে এক্ষেত্রে রিলেশনটা কি আসছে না প্রথমে যে সংখ্যাটা নিয়েছি সেটা হচ্ছে কত না 2-এর কিউব, তারপরে যে সংখ্যাটা গেছে সেটা হচ্ছে কত না 4-এর কিউব, এরপরে যে সংখ্যাটা হয়েছে সেটা কত হয়েছে না 6-এর কিউব। তো এখানে যে সংখ্যাটা পরপর যাচ্ছে ক্লকওয়াইজ ফর্মে যেটা যাচ্ছে সেটা হচ্ছে কত, প্রথমে যেটা নিয়েছি তারপরে যে কিউব হয়েছে সেখান থেকে 2 বেশি, তারপরে যে সংখ্যাটা হয়েছে তার থেকে আবার 2 বেশি, তাহলে এরপরে 2 বেড়ে গিয়ে কত হয়ে যাবে 6-এর জায়গায় 8 হবে এবং 8-এর কিউব হবে। তো 8-এর যে কিউব, 8-এর কিউবের মান কত আমরা জানি 8-এর কিউবের মান হচ্ছে কত না 512, যেটা হচ্ছে কত না 8-এর কিউব। তো এক্ষেত্রে 512 কোথায় আছে না বিতে আনসার আছে। তাহলে এই ধরনের যখন ফিগার থাকবে, প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে কি যে সংখ্যাগুলোকে ভালো করে দেখা, যে সংখ্যাগুলো কোনো স্কোয়ার ফর্মে আছে নাকি কিউব ফর্মে আছে নাকি গুণ আকারে আছে নাকি যোগ আকার আছে, সেগুলো ভালো করে খেয়াল করা এবং তাদের মধ্যে রিলেশানটা কী। যেমন এখানে কি করলাম আমরা না 8, 64, 216, দেখলাম এগুলো সবগুলো কিউবে আছে, 2-এর কিউব, 4-এর কিউব, 6-এর কিউব। তার মানে যে কিউব ফর্মে হচ্ছে সার্কেল অর্ডারে সেটা হচ্ছে কি না 2 করে বাড়ছে, প্রথমে 2, তারপরে 4, 4-এর পরে 2 6, তো 6-এর পরে 8, তো 8-এর যে কিউব হবে সেটাই মিসিং ফিগারের এই ঘরটাতে থাকবে। তো 8-এর কিউব কত না 512, তো এক্ষেত্রে উত্তর কত না বিতে উত্তর। তো আশা করছি এই ধরনের রিজনিং যদি তোমাদের সামনে পরীক্ষায় আসে তাহলে তোমরা খুব সহজেই তোমরা করে ফেলতে পারবে। এবারে যে রিজনিংয়ের ফিগারটা দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিনটে দেওয়া আছে, তো তিনটের মধ্যে প্রথম দুটো সলভ করা আছে এবং তৃতীয়টাতে যেখানে কি আছে না নোট অফ ইন্টারাকশান আছে, এক্ষেত্রে কি হবে সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। তো এখানে যখন যে দুটো সলভ করা আছে সেটাই আমরা দেখে নিই। এবং প্রথমে আমরা বলেছি যে এই ধরনের ফিগারের ক্ষেত্রে আমরা নাম্বারটাকে ভালো করে জাজ করব, ভালো করে লক্ষ্য করব যে এদের মধ্যে কি সম্পর্ক আছে। তো এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেটা দেখো, এখানে 1 আছে, 8 আছে, 27 আছে, বা 64, 125, 216। তো সংখ্যাগুলো দেখেই আমাদের মনে পড়ে যাচ্ছে যে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কিউব নাম্বার, তাই না? তো কিউব নাম্বার মানে কত আছে এক্ষেত্রে দেখো না, এটা যেটা আছে সেটা হচ্ছে 1-এর কিউব, এটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 2-এর কিউব, এবং এটা যেটা দেওয়া আছে সেটা কিসের কিউব না 3-এর কিউব। এটা আছে 1-এর কিউব, 2-এর কিউব, 3-এর কিউব। এবং ঠিক সঙ্গে সঙ্গে দেখো যদি আমরা পরের সংখ্যাটাকে আমরা নিই তাহলে সেক্ষেত্রে কত হবে, 64 মানে কত না 4-এর কিউব, 125 হচ্ছে কার না 5-এর কিউব, এবং 216 হচ্ছে কত না 6-এর কিউব। তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে সংখ্যাটা যাচ্ছে সেটা হচ্ছে কি না পরপর সংখ্যাগুলোর কিউব আছে, এখানে 1 আছে 1-এর কিউব, তারপরে 2-এর কিউব, 3-এর কিউব, এবং এটা কিভাবে যাচ্ছে না অ্যান্টি ক্লকওয়াইজ ফর্মে যাচ্ছে, তাই না? যে এদিক থেকে যাচ্ছে 1 2 3, এবং এটাও তুমি দেখো ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ ফর্মে। তার মানে কত, প্রথমে যেটা 64 ছিল সেটা হচ্ছে 4-এর কিউব, তারপরে হচ্ছে 5-এর কিউব, তারপরে হচ্ছে কত না 6-এর কিউব। তাহলে আমরা দুটোর ক্ষেত্রে রিলেশান পেয়ে গেছি। তো সেগুলো হচ্ছে কি সবই কিউব নাম্বারে আছে এবং সেটা হচ্ছে কি না অ্যান্টিক্লকওয়াইজ ফর্মে পরপর বাড়ছে। তো এক্ষেত্রে 343, তো সেটা কত হচ্ছে না এটা হচ্ছে 7-এর কিউব, 7-এর যদি আমরা কিউব করি তাহলে সেক্ষেত্রে কত হবে 343 হবে, এটা তো দেওয়া নেই, আর এটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কত না 9-এর কিউব দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো যেহেতু আমরা অ্যান্টিক্লকওয়াইজ ফর্মে পরপর বাড়ছে, তাহলে এক্ষেত্রে অ্যান্টিক্লকওয়াইজ ফর্মে যদি যায় তাহলে এখানে 7 আছে আর 9 আছে, তো 7-এর পরে কার কিউব হবে না 8-এর কিউব হবে। তো 8-এর কিউব আমরা জানি সেটা হচ্ছে কত না 512।
তাহলে এক্ষেত্রে যে আমাদের অল্টারনেট আনসার আছে সেক্ষেত্রে উত্তর আমাদের কত হয়ে যাবে না সিতে সঠিক আনসার হয়ে যাবে। যে রিজনিংটা দেখো সেটা সার্কেলের মধ্যে আছে আগের মতনই। তো কি আছে এখানে না এখানে চারটে সংখ্যার মধ্যে তিনটে দেওয়া আছে আর একটা মিসিং, সেটা আমাকে বলতে হবে অল্টারনেট আনসারের মধ্যে কোনটা হবে। তো এখানে যে ফিগারগুলো দেওয়া আছে দেখো তিনটে মাত্র নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে 5, একটা হচ্ছে 6 আর একটা হচ্ছে 126। তো এখানে রিলেশান কি হবে, 5-এর পরে 6 1 বেড়েছে, তারপরে 6-এর পরে 126 মানে 120 বেড়ে গেছে। তো এই ধরনের রিলেশান তো হওয়া সম্ভব নয়, 1 বাড়লো তারপরে 125 বাড়লো। তো আগের যেটার ক্ষেত্রে করেছিলাম এটার তার থেকে একটু আলাদা, সেটা হচ্ছে কি যখন এই ধরনের ফিগার থাকবে যেটার মধ্যে আপাত দৃষ্টিতে কোনো রিলেশান সেরকম ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ নেই, তখন সেক্ষেত্রে কী হবে, যেহেতু চারটে ঘর আছে আমরা দুটো দুটো ঘরের সঙ্গে রিলেশান তৈরি করার চেষ্টা করব। তার মানে এক্ষেত্রে কী আছে না 5-এর সঙ্গে যদি 126 নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 5-এর সঙ্গে 126-এর সম্পর্ক কি না 5-এর সঙ্গে যদি 126 করতে হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না 5-এর কিউব হচ্ছে কত না 125, কিন্তু যেহেতু 1 কত আছে 26 আছে তাহলে 1 আমরা নিয়ে নেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে না 126 যেটা দেওয়া আছে। তার মানে কোনাকুনি যেটাকে আমরা নিচ্ছি সেটা হচ্ছে কত না 5-এর সঙ্গে 126-এর কী সম্পর্ক না 5-এর কিউব প্লাস 1 তো 126। তাহলে যেটা 6 আছে 6-এর সঙ্গে সম্পর্কিত হয়ে আমাদের মিসিং ফিগার কী হবে না 6-এর কিউব হবে। 6-এর কিউব হচ্ছে কত না 216, তার সঙ্গে আমরা ঠিক আগের ফিগারের মতন 1 যোগ করব, তাহলে যেটা হবে সেটাই হয়ে যাবে উত্তর। এবং এক্ষেত্রে উত্তর তাহলে কত হয়ে যাবে না ঠিক একই নিয়মে 217 হবে। তো 217 এক্ষেত্রে কোথায় না যে অল্টারনেট আনসার আছে তার মধ্যে সিতে দেওয়া আছে। তো আশা করব এই ধরনের যখন সার্কেলের মধ্যে কোনো মিসিং ফিগার দেওয়া থাকবে এই ধরনের রিলেশান তৈরি করে তোমরা খুব সহজেই কিন্তু সলভ করতে পারবে। এখানে যে রিজনিংয়ের প্রশ্ন নিয়েছি দেখো সেটা কি আছে যে যদি 16 divided by 4 equal to 74, 21 divided by 7 equal to 33, 81 divided by 9 equal to 99 হয়, তাহলে 55 divided by 5 এর মান কত হবে? তো এই যে রিজনিং, এই রিজনিং এখানে কি আছে না এটার ক্ষেত্রে তো প্রশ্ন আছে চারটে অল্টারনেট আনসার থেকে আমাকে আনসার বের করতে হবে। তার আগে যে তিনটে আমাকে সলভ করে দিয়েছে যে নিয়মে হয়েছে সেই নিয়মে আমাদের কিন্তু খেয়াল করতে হবে। নিয়মটা কি দেখো এখানে 16কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কি 74 হবে? না, তা তো হবেই না, তাই না? তার মানে এক্ষেত্রে ঠিক ওইভাবেই যাচ্ছে না, বা 21কে 7 দিয়ে করলে হবে না। তবে একটা জিনিস খুব স্পষ্ট দেখা যাচ্ছে, তোমরা যদি ভালো করে খেয়াল করো, সেটা হচ্ছে কি যে 16কে 4 দিয়ে ভাগ করলে 4 হবে, সেটা কোথায় আছে না ডান দিকে আছে, তাই না? যদি 16কে 4 দিয়ে ভাগ করি তাহলে যে ভাগফল হবে সেটা কোথায় আছে? ডান দিকে আছে। বা 21কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 7 3 21, যে ভাগফল হচ্ছে সেটা কোথায়? ডান দিকে আছে। আবার ঠিক 81কে যদি 9 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 9 9 81, যে ভাগফল হবে সেটা হচ্ছে কোথায় না ডান দিকে আছে। এইটুকু রিলেশান তো আমি পেয়ে গেছি। কিন্তু প্রথম যে সংখ্যাটা আছে সেই প্রথম সংখ্যাটা কিভাবে এসে দেখো না 7 আছে এখানে, 7 কত না যদি 16কে আমি ভালো করে খেয়াল করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে দুটোকে যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে 7 হবে। 16 মানে কত, 1 আর 6 7। তো দেখে নিই পরের সংখ্যার ক্ষেত্রে কত না 21 যদি হয়, যদি 2 আর 1 যোগ করি তাহলে কত হবে, হ্যাঁ 3ই হচ্ছে। এবং 81 যদি আমরা 8 আর 1 যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 9 হয়ে যাবে। তাহলে আমরা এক্ষেত্রে রিলেশান পেয়ে গেছি, সেটা হচ্ছে কত না প্রথম যে সংখ্যাটা আছে, যেমন এটার ক্ষেত্রে নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে কত না প্রথম যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমরা দুটো ডিজিটকে আমরা যোগ করব, 16 1 আর 6 কত হচ্ছে 7 হচ্ছে। এবং পরে কি করব না দুটোর মধ্যে আমরা জাস্ট ভাগ করে দেব, ডিভাইডেড বাই 4, তাই না? তাহলে কত 16কে 4 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 4 74। পরেরটা ক্ষেত্রে 21 আছে, এটাকে কত দিয়ে করেছে না 7 দিয়ে করেছে, তো এক্ষেত্রে 21 2 আর 1 কত হয়ে যাবে 3, এবং 21কে 7 দিয়ে করলে কত হচ্ছে না 3 হচ্ছে। এবং পরেরটার ক্ষেত্রে কত না 81 বাই 9, 8 আর 1 করলাম তাহলে কত হয়ে যাচ্ছে না 9 হচ্ছে, আর 81কে 9 দিয়ে করলাম 9, 99। তো ঠিক একই নিয়মে আমরা এখানে 55কে 55 দিয়ে আমরা করব, তা সেক্ষেত্রে কত হয়ে যাবে না 5 আর 5 যোগ করব, তো 5 আর 5 কত হবে 10 হবে। এবং 55কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 11 হবে, এবং আমাদের উত্তর কত হয়ে যাবে না 1011 আমাদের উত্তর হবে। এবং এখানে অল্টারনেট যে চারটি আনসার আছে সেক্ষেত্রে আনসার কোথায় আছে না ডিতে আছে 1011। তাহলে এই ধরনের ফিগার আমরা ভালো করে খেয়াল করব এবং দেখে নেব যে রিলেশান কি আছে। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে যে রিলেশান কিন্তু যে প্রথম তিনটে যে সলভ করা আছে সেই তিনটের ক্ষেত্রে একই রিলেশান হতে হবে। এই নয় যে দুটোর ক্ষেত্রে একটা রিলেশান আছে আর 3 নম্বরের ক্ষেত্রে আলাদা রিলেশান আছে, তা কিন্তু হবে না। তিনটের ক্ষেত্রে যে রিলেশান থাকবে না কেন সেটা কিন্তু সবগুলোর মধ্যে একই হতে হবে এবং ঠিক সেম রিলেশানে যে প্রশ্নটা দিয়েছে সেম রিলেশানে প্রশ্নের উত্তর কী হবে সেটা আমাকে অল্টারনেট আনসার থেকে বেছে নিতে হবে। তো এক্ষেত্রে আমরা দেখলাম যে প্রথম যে সংখ্যাটা আছে তাদের দুটো ডিজিটের মধ্যে যোগ করব, সেটা প্রথম ডিজিট হবে এবং তারপর যেটা ভাগ করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের ডান দিকের সংখ্যা হবে। তো সেই দিক থেকে আমরা 55 5 আর 5 যোগ করলাম 10 এবং 55কে 5 দিয়ে ভাগ করলে কত হবে 11, তার মানে উত্তর হয়ে গেল 1011। তো আশা করছি তোমরা আজকে যে পাঁচটা বেশ গুরুত্বপূর্ণ রিজনিং দেখালাম, এই রিজনিংগুলো কোনো না কোনো পরীক্ষায় এসেছে এবং সাধারণভাবে ssc, ব্যাংক এবং রেল এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে এই ধরনের রিজনিং সাধারণভাবে সেট করা থাকে। তোমরা এই ধরনের রিজনিং নিয়ে প্র্যাকটিস করো, তাহলে তোমরাও কিন্তু খুব সহজেই পরীক্ষায় এই ধরনের রিজনিংগুলো সলভ করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাস ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এছাড়া তোমরা জানিও যে আর কোন বিষয়ের উপরে তোমরা ভিডিও চাইছো সেটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব তার উপর ভিডিও তৈরি করতে। আর এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে যখনই আমি এই ধরনের ম্যাথ বা রিজনিংয়ের উপরে কোনো ভিডিও তৈরি করব তার লিঙ্ক সরাসরি তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।